আজকে লটারি পাইছি।
কত টাকা?
1 কোটি।
কত টাকা দিয়ে কেটেছিলেন?
আমি 90 টাকা, 120 টাকা দিয়ে কেটেছি, 100 টাকা দিয়েছি, 20 টাকা বাকি রাখছি, দিয়ে টিকিটটা নিয়ে যাচ্ছি।
কি হয়েছে আজকে?
আজকে 1 কোটি হয়েছে 6টা টিকিট আমার।
এই সন্ধ্যা 6টার দিকে।
সন্ধ্যা 6টা।
লটারি কেটে পথের ভিখারি হয়েছেন বহু মানুষ, আর কোটিপতি হওয়ার ঘটনা অত্যন্ত বিরল। তেমনই এক বিরল ঘটনা ঘটল রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের ভুদুগছ গ্রামের অত্যন্ত গরিব পরিবারের সদস্য সারিফ উদ্দিন মোহাম্মদের জীবনে। তিনি পেশায় একজন গাড়ির লোডিং শ্রমিক। বৃহস্পতিবার সন্ধ্যে 6টার সময় লাল স্কুল এলাকায় রাস্তার পাশের একটি লটারির দোকানদারের কাছ থেকে 120 টাকা দিয়ে লটারি কেটেছিলেন। রেজাল্ট আসতেই নিমেষেই ভাগ্য বদলে গেল। দেখা যায় প্রথম পুরস্কার তার লটারিতে লেগেছে। খবর জানাজানি হতেই এলাকায় প্রচুর মানুষ কোটিপতি হওয়া সারিফুদ্দিন মোহাম্মদের বাড়িতে ভিড় করতে থাকেন। পাশাপাশি ছুটে যান গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হানিফা। রাতেই গ্রামবাসীরা সকলে মিলে সেই ব্যক্তিকে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছেন। সারিফুদ্দিন মোহাম্মদের পরিবার অত্যন্ত গরিব পরিবার, বাড়ি ঘর ভাঙাচোরা অবস্থায় রয়েছে। বাড়িতে রয়েছেন স্ত্রী ছাড়াও এক ছেলে ও দুই মেয়ে। কোটি টাকা পুরস্কার পেয়ে সেই ব্যক্তি জানান, এই টাকা দিয়ে তিনি ঘর বানাবেন এবং বড় মেয়ের বিয়ের ব্যবস্থা করবেন। তিনি বলেন, এর আগেও আমি লটারি কেটেছি, কিন্তু এত টাকা পাইনি, এই প্রথম এত টাকা পেলাম। এবার থেকে লটারি কাটবো কি না ভাবছি, তবে বেশি টাকা দিয়ে লটারি কাটা ঠিক নয় বলে সারিফুদ্দিন জানালেন। এমন দরিদ্র ব্যক্তি কোটি টাকা পাওয়ায় খুশি গ্রামের সকলেই। প্রতিবেদনটি সম্প্রচারিত করার উদ্দেশ্য রাতারাতি গরিব পরিবারের কোটিপতি হওয়ার গল্প সকলের সামনে তুলে ধরা। তবে লোভের বশবর্তী হয়ে লটারি কেটে যাতে কেউ সর্বশান্ত না হন, সেই বার্তাও থাকছে প্রতিবেদনে।
নাম আপনার?
শরীফুদ্দিন।
কি কাজ করেন?
আমি গাড়ি কাজ করি।
গাড়ি কি চালান নাকি? না ও, লেবারি কাজ করেন।
না না, লেবারি করি।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, ভুদুগছ।
কোথায় বাড়ি? ভুদুগঞ্জ। কয় ছেলে পেলে?
এক ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে। এই, আজকে কি পেয়েছেন?
আজকে লটারি পাইছি।
কত টাকা?
1 কোটি।
কত টাকা দিয়ে কেটেছিলেন?
আমি 90 টাকা, 120 টাকা দিয়ে কেটেছি, 100 টাকা দিয়েছি, 20 টাকা বাকি রাখছি, দিয়ে টিকিটটা নিয়ে যাচ্ছি।
এই লটারি পেয়েছেন, মানে কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
এতটা আশা করেছিলেন কোনোদিন?
হ্যাঁ, আশা করছি। এর আগে তো মনে করলে দুইবার পাইছিলাম 90 করে, একবার 45 পাইছিলাম।
আচ্ছা,
লটারি কি প্রত্যেকদিন কাটেন নাকি?
হ্যাঁ, প্রতিদিনই কাটি কম বেশ।
তো বাড়িতে এরকম ওই লটারি কাটছিলেন, মানে যখন টাকা মানে যদি না পায় তাহলে বাড়িতে অশান্তি হতো না?
না না, আমার বাড়ি অশান্তি নেই।
কিছু বলতো? আচ্ছা, তো বললাম যে এই টাকা দিয়ে কি করবেন?
এই টাকা দিয়ে এখন জমি কিনবো, বাড়িঘর করব, একটা মেয়ে আছে, মেয়েকে দিতে হবে।
সেটা আছে?
হ্যাঁ আছে, সবাই আছে।
আছে। এবারে কি এরপরে কি আবার লটারি কাটার ইচ্ছা আছে না কাটবেন না?
এই চিন্তা ভাবনা করব।
আর লটারি কাটবেন না?
না।
এখন পাই গেছি আর কি কাম।
হ্যাঁ, লটারি পেয়েছেন, যে টাকাটা পাবেন সেই টাকাটা দিয়ে সঞ্চয় করেন।
হ্যাঁ,
বাড়িতে কে কে রয়েছে বললেন?
আমাদের মনে করলে দুই মেয়ে এক ছেলে,
মানে সংসার কি আপনার দ্বারাই চলে, তাই তো?
আমাদের চলে।
দাদা, কী নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
আপনি কিসের দোকান?
আমার লটারির দোকান।
কি হয়েছে আজকে?
আজকে 1 কোটি হয়েছে 6টা টিকিটে আমার, সন্ধ্যা 6টার টিকিটে।
এই সন্ধ্যা 6টার দিকে। আচ্ছা, কে পেলো?
এটা পেয়েছে আমাদের একটা বন্ধু লোক আর কি, ওটা ওর বাড়ি হলো ভদুগঞ্জ।
কত নাম্বার, কত টিকিটে?
নম্বরটা ছিল আমাদের 9 দিয়ে 0213 নম্বর।
কোন কোম্পানি?
এটা ডিআর কোম্পানি।
DR company.
এর আগেও কি আপনার কাউন্টার থেকে পেয়েছিল কোটি?
হ্যাঁ, 1 কোটি হয়েছিল 3 মাস আগে, এবার না দুইবার হলো আর কি।
এবার নিয়ে কতবার হলো? কেমন লাগছে এই যে আপনার দোকান থেকে কোটি, মানে বারবার কোটি হচ্ছে, এক কোটি করে?
ভালো লাগছে।
যিনি পেয়েছে উনি কি করে জানেন?
উনি মানে মন্ত্রী কাজ করে আর কি।
কত কত টাকা দিয়ে কেটেছিল?
আপনার দোকান,
ও টিকিট কাটছিল 120 টাকা দিয়ে, 20 টাকা দিয়ে।
120 টাকা দিয়ে।
আপনার দোকানে কি উনি প্রতিনিয়ত কি, মানে প্রত্যেক দিন কি লটারি কেটে থাকেন?
হ্যাঁ, উনি কাটেন লটারি আমাদের ওখানে।
মানে মাঝে সাঝে নাকি?
হ্যাঁ, কাটেন।
আজকে কত টাকার কেটেছিল?
আজকে 120, 10 সিরিজ ছিল।
কত সিরিজ ছিল ওটা?
10 সিরিজে।
আপনার নাম
আমার নাম নুরুল ইসলাম, এই লাল স্কুলওয়ালা বাড়িতে।
কোথায় দোকান আপনার?
কি নাম আপনার কাউন্টারে?
আমার নাম তো নুরুল ইসলাম।
মানে কাউন্টারে কোনো নাম নেই?
বাপা এজেন্সি আমার
মানে ওনার তো এজেন্সি বাপ্পা, কিন্তু আপনার কোনো এমনি নেই, এমনি বসেন?
এজেন্সি। হ্যাঁ, না এমনি কাউন্টারে কোনো নাম নেই আমার।
আচ্ছা, এমনি মানে কি রাস্তার পাশে বসেন নাকি?
হ্যাঁ, বসি আর কি। হ্যাঁ,
কোন জায়গাটা বসেন দোকান নেই?
এই যে লাল স্কুলওয়ালা বাড়িতে।
না, আমার তো খুব ভালো লাগলো আজকে আমাদের এই এরিয়ার, আমি পঞ্চায়েত এখানকার, আমাদের এরিয়ার একজন লোক আজকে 1 কোটি টাকা পাইলো।
মানে গরিব মানুষ।
বেচারা খুব গরিব মানুষ, মানে দিন কামায় রাত্রে খায়, অনেক দিন অনেক পয়সা করে খরচা মানে লটারি কাটে শেষ করছে আর কি। তার মধ্যে থেকে আজকে 120 টাকা লটারি কাটছে, কাটে ও 1 কোটি টাকা পাইছে, খুব আনন্দ হয়েছে আমাদের।
আচ্ছা, আজকে এই যে রাত্রেবেলা কতজন আর লোক রয়েছে এলাকায়?
এই আমাদের মানে গ্রামের মোটামুটি 50-60 জন লোক আসছে, গ্রামের লোক সবাই খুব খুশি, যে লোকটা 1 কোটি পাওয়াতে সবাই খুব খুশি আর কি।
তবে লটারি কাটা তো সর্বনাশা, লটারি তো কাটা উচিত নয়। অনেকে লটারি কাটাতেই সংসারে অশান্তি লেগে থাকে।
না, সেটা আমরা সবাইকে বলি যে লটারি না কাটাই ভালো, কিন্তু এই বাবু সাহেব প্রতিদিন 50-60 টাকা 100 টাকা করে লটারি কাটতো আর কি, গরিবী সংসার তাও কাটতো। যাক, ওনার যেহেতু 1 কোটি টাকা লাগছে, আমি খুব আনন্দিত, খুব খুশি।
এই যে
যিনি 1 কোটি টাকা পেয়েছেন তাকে কি বার্তা দেবেন লটারি কাটা বা না কাটার জন্য কি বলবেন?
না না, ওকে বলবো, রিকোয়েস্ট করে বলবো পঞ্চায়েত হিসাবে যে উনি যেন আর যেন লটারি আর না কাটে, এই টাকাটা যেন যে কোনো ভালো কাজে লাগাতে পারে বা ভালো করে সংসার জীবনযাপন করতে পারে।
তার ফ্যামিলিতে কে কে রয়েছে?
ওর ফ্যামিলিতে 2 মেয়ে আছে, 1 ছেলে আছে, ওনারা দুইজন স্বামী স্ত্রী আছে। বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, আর একটা মেয়ে আছে, ছেলে আছে।
আচ্ছা, এই যে আপনার পাড়া প্রতিবেশী হিসাবে আজকে কি আপনারা সবাই একসাথে আছেন আপনার?
আমরা আমাদের পাড়ায় সবাই একসাথে, যে কোনো বিপদ আপদ সুখ দুঃখ সবাই একসাথেই চলি আমরা।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হানিফা,
আপনি কোন দলের পঞ্চায়েত?
আমি তৃণমূল দলের পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েত?
আমাদের গ্রাম পঞ্চায়েত টেকনাপার ভূতগোস, সন্ন্যাসীকাটা জিপি।
মানে হ্যাঁ, আচ্ছা।